উপস্থিত সামরিক সচিব বাংলাদেশ সেনাবাহিনী, অফিসার্স, জুনিয়র কমিশন অফিসার্স, তিন বাহিনী হতে আগত খেলোয়াড়বৃন্দ এবং অন্যান্য পদবীর সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আন্তঃবাহিনী এ্যাথলেটিক্স প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারার জন্য। আন্তঃবাহিনী এ্যাথলেটিক্স প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর সমাপনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সুন্দর একটা বিকেলে আমরা খুব সুন্দর তিনটি ইভেন্ট উপভোগ করলাম। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। এই প্রতিযোগিতায় অনুষ্ঠিত বিভিন্ন উত্তেজনাপূর্ণ ইভেন্টে খেলোয়াড়গণ যে ব্যক্তিগত নৈপুণ্য এবং খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি এজন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সবাইকে অনুরোধ করছি করতালির মাধ্যমে তাদেরকে সম্ভাষণ জানানোর জন্য। এই প্রতিযোগিতায় আমাদের তিনটি বাহিনীরই অ্যাথলেটিক্স দল অংশগ্রহণ করেছে এবং আমি অত্যন্ত আনন্দিত এটা জেনে যে এবারের প্রতিযোগিতায় প্রায় প্রতি প্রায় প্রতিটি দলই ভালো খেলেছে এবং প্রত্যেকটি খেলোয়াড় খেলোয়াড় সুলভ মনোভাব এবং উঁচু মানের শৃঙ্খলার পরিচয় দিয়েছে। তাছাড়া এই প্রতিযোগিতার মূল লক্ষ্য হিসেবে বাহিনীগুলোর মধ্যে যে সৌহার্দ্য সম্প্রীতি সেটা আরও বৃদ্ধি পেয়েছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই প্রতিযোগিতা কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হওয়ায় আমি আবারও সকল দল ও ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সার্বিকভাবে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন বাংলাদেশ সেনাবাহিনী দল এবং রানার আপ বাংলাদেশ নৌবাহিনী দলকে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। চ্যাম্পিয়ন এবং রানার আপ দল ছাড়াও প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বাংলাদেশ বিমান বাহিনী দলকে বিশেষত খেলোয়াড়দের জন্য রইল আমার আন্তরিক মোবারকবাদ।
মন খারাপ করার কিছু নেই। There is always a next time, ইংলিশে একটা কথা আছে। তো আমি আশা করছি যারা এই প্রতিযোগিতায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেননি, ভবিষ্যতে আরও কঠোর পরিশ্রম এবং অনুশীলনের মাধ্যমে আপনারা ভালো ফলাফল করবেন। এটা একটা কম্পিটিটিভ একটা গেম বা অ্যাথলেটিক্স যেটাই আপনি বলেন, সেখানে কঠোর পরিশ্রম করতে হবে। অর্থাৎ এখানে কোনো লিমিট নাই, প্রতিদিনই, অর্থাৎ একটা দিন চলে গেলে তারপরের দিনে আপনি গত দিন যেটা ছিলেন সেটা থেকে আপনাকে ভালো করতে হবে, সেই লক্ষ্য নিয়ে এগোতে হবে। কখনো স্যাটিসফাইড হওয়া যাবে না, সন্তুষ্ট হওয়া যাবে না, ঠিক আছে? অসন্তুষ্ট থাকতে হবে। কিসের জন্য? নিজের পারফরমেন্সের জন্য। এবং সেই ক্ষুধাটা থাকতে হবে যে আমি আগামীকাল আজকের চাইতে আরো বেটার হব, আরো ভালো হব। তাহলে আমি নিশ্চিত যে আপনারা অনেক উঁচু মান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।